বয়, তোমার নাম কি বলে?
সৌম্যজিৎ ব্যানার্জি।
একবার একবার। Hello guys, good morning, welcome to my another blog. কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে সাতাশে মে। সকাল সকাল উঠে মানুষ কি করে? আমি তো ঘুম থেকে উঠি, তারপরে মনে মনে কিছু ভাবি, তারপরে কিছুক্ষণ ল্যাদ খাই, দিয়ে তারপরে উঠ। সকালবেলায় উঠে আমি কোনো কাজ করি না। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করি, খাই, এটাই তো আমার মায়ের জন্য অনেক ভাগ্যের ব্যাপার, তাই না?
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আমি নিশা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি শ্যুট করতে চলেছি ডেইলি ব্লগ, কী করি সেটা তোমার সাথে শেয়ার করব। বড় ভিডিও আমি কিন্তু সেরকম পোস্ট করি না, সব শর্টসই পোস্ট করি। তো ভাবলাম যে সকাল থেকে আর কি শুরু করি যে আমি সারাদিন কী কী করি। তো চলো শুরু থেকে শুরু করি, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, দেখতে থেকো। আর
তো আমি সকালে ফার্স্টে উঠে কিন্তু এক গ্লাস জল খেয়ে নিলাম। মা বলো কি বলছো?
পুরো গ্লাসের জলটা অর্ধেকও খায় নাই।
তারপরে কিন্তু এখানে আমার পুচু পুচু ছানা স্টুডেন্টগুলো সব চলে এসছে, এবার আমি ওদের পড়াবো। তো ওরা দুজনেই কিন্তু কলগেট দিয়ে ব্রাশ করে এসছে, তাই এত হাসি। তো যাই হোক চলো ওদের পড়িয়ে নিই, তারপরে কথা হচ্ছে। আমার কি আর শান্তি আছে? ওই পড়াতে বসেছি, সেই আমাকে মা বললো জবরা বালতিটা একটু দিয়ে। তো আমি সব কাজই করি।
क्या बोला तूने?
ওমরম ভাইও সিস্টেম ফাড় দেঙ্গে, চলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো গাইস সকাল সকাল কিন্তু আমার মা ভাত বসিয়ে দিয়েছে এখানে। তারপর কিন্তু ওই বাচ্চা কুচ্চাগুলো চলে গেছে, তারপর আমি ব্রাশ করছি এখন। তোমরা কি ভাবছো আমি ওদিকে তাকিয়ে আছি কেন? আরে মনে মনে একটা গান বাজতেছে। তো নেক্সট কাজে যাওয়া যাক।
গাইস এখন আমার মা চা করছে এই সাড়ে নটার সময়, চা খাওয়ার সময় দেখা হবে।
তো এই যে এখানে আমাদের গরম গরম চা চলে। তো আমি ভয়েস ওভার দেবো আর আমার মা এখানে এসে ডিস্টার্ব করবে না, সেটা কি হতে পারে গাইস? নাও নাও, আমি একা খাবো না, তোমরাও একটু খেয়ে নাও আমার সাথে। আমার মতো ভালো কি পাবে কোথাও? নাও নাও একটু খেয়ে নাও। এবার নেক্সট কাজে যাওয়া যাক। তো এবার যাবো কিন্তু আমি বুনুর জন্য ওষুধ নিয়ে আসতে, ওষুধ নিয়ে এসে দেখা হবে।
একজনের খুব মাথা ব্যথা, না খেয়ে দিয়ে বসে রয়েছে। তো গাইস কি হয়েছে? ওরা বাবা লে, দুটো কাঁথা নিয়েছে,
क्या बोला तूने?
ওকে খাওয়ানো যাক।
এবার করব ভিডিও শ্যুট। আর আমি আজকে ওই ঘরে যাব না ভিডিও শ্যুট করতে। আজকে আমি এই রুমে, জায়গাটা খুবই ছোট আর এখানে ঠাকুর আছে আর কি, সো করা যাবে না, কারণ ঠাকুরের গায়ে লেগে গেলে আমার মামাকে ভিডিও শ্যুট করতে হবে। আর কত কষ্ট করে করতে হচ্ছে ভিডিও শ্যুট। তো চলো করা যাক। তো গাইস ভিডিও শ্যুট করছিলাম আর কতটা পরিমাণে বৃষ্টি নেমেছে দেখো। তো গাইস আমার ভিডিও শ্যুট কমপ্লিট, লাগছে আমার কানে। তো চলো এবার চান করবো,
क्या बोला तूने?
তারপরে খাবো, তারপরে ঘুমিয়ে যাবো। না আজকে আবার পড়ানো আছে, আজকে পড়াতে হবে, আবার একজন আসবে পড়তে স্টুডেন্ট, তাকে পড়িয়ে তারপরে খাবো। তারপরে কম্পিউটার আছে। তো তোমরা তো দেখতে পেলে আমি সারাদিন কি কি করি। তো চলো এই লুকটা রিমুভ করা যাক।
তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস আমার চান করা স্নান করা কিন্তু হয়ে গেছে। তো এবারে আমি ওয়েট করছি আমার স্টুডেন্টের জন্য, আমার ভাইরাল স্টুডেন্ট আসবে।
क्या बोला तूने?
যে আমার হচ্ছে মা, আর ওই যে দেখো আমার বুনু, যে হচ্ছে আমার ক্যামেরাম্যান। এখন যার খুব শরীর খারাপ, এখন গাইস দুদিন বিছানা থেকে লড়তে পারবে না।
তো গাইস তারপরে কিন্তু আমার দরজাল স্টুডেন্ট চলে এসেছে। না না খুব ভালো ছেলে, শুধু একটু পড়াশোনাটা করতে চায় না আর কি। তো চলো ওকে পড়িনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
মানে খাটটা ডোবা করে দিল, টাটা করে দিল, টাটা, কালকে আসবো আবার।
গাইস মেনুতে আছে কিন্তু হলুদ পোলাও, পোলাও নয় খিচুড়ি,
হ্যাঁ, খিচুড়ি পোলাও, পোলাও
আর ভাত, পটল ভাজা। তো গাইস এখানে কিন্তু সয়াবিন আর মাছ দিয়ে মা করেছে, কিন্তু আমি মাছ খাবো না, ভালো লাগে না খুব একটা। তো আমি আমার ফেভারিট সোয়াবিন দিয়ে খাবো। সোয়াবিন, তোমাদের সোয়াবিন কার কার ভাল লাগে কিন্তু আমাকে কিন্তু কমেন্টে যা খেয়ে নিই আমি।
তো টানা এক ঘন্টা ঘুমানোর পর আমার অবস্থা, ঘুম থেকে ওঠার পর এমন মনে হয় না মানে যাকে সামনে পাই তাকেই খুন করছি।
क्या बोला तूने?
তারপর এখানে মা করেছিল ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। তারপর আমার আবার খিদে পেয়ে গেছিলো, তারপর এখানে হলুদ খিচুড়ি মানে পোলাও খেয়ে নিলাম।
এরপর রেডি হবো, তো চলো।
তারপর আমি এখানে কিন্তু সুন্দর করে সাজুগুজু করে আমার কেটিএম এর চাবি নিয়ে আমার কেটিএম নিয়ে বেরিয়ে গেছি। তো চলো। তো আমি কিন্তু বেরিয়ে গেছি আমার কেটিএম নিয়ে, এবার যাব সোজা কম্পিউটার। দেখো এখন কিন্তু রাস্তা পুরো শুকনো, বাট কম্পিউটার ক্লাস থেকে বেরানোর পর এই অবস্থা। তো কম্পিউটার থেকে বেরিয়েছিলাম আমি ওই সাড়ে পাঁচটা নাগাদ, এবার যাব ডান্স ক্লাস।
তো গাইস
তোমাদেরকে একটা প্রশ্ন করতে চাই আমি, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও যে এটা কি কাল, বর্ষাকাল, শীতকাল না গরমকাল। তারপর কিন্তু আমি ডান্স ক্লাস থেকে সাতটার সময় বাড়ি চলে এসেছি। বাস গাইস রোজকার দিন আমার এমনভাবেই কাটে, কোনো কোনো সময় টিউশন থাকে।
তো গাইস এখানে আমি আমার ভ্লগটা এন্ড করলাম। এখন যাচ্ছি আমি আমার মায়ের সাথে বাজার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি আর চলি, টাটা।